বিএনপির যুগ্ম মহাসচিব হারুনুর রশিদকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ।
বিএনপি এমপি হারুন পাপিয়ার এলাকায় মিজানুর রহমান আজহারের মাহফিলে হারুন পাপিয়ারা অঘটন ঘটানোর চেষ্টা করেছে।
যে সকল নেতারা আজকের আওয়ামী লীগের মতো করে বিএনপির নাম বিক্রি করে ইসলামের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, ধর্মের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, তাদের ব্যাপারে স্পষ্ট ভূমিকা বিএনপিকে নিতে হবে।
আমরা এমন রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ দর্শক আপনাকে জানাই স্বাগতম। এবার মিজানুর রহমান আজহারী সহ আলেম ওলামাদের ওয়াজ নিয়ে বিতর্কিত মন্তব্য করে কিন্তু একেবারে হাতে নাতে ধরা খেলেন বিএনপি নেতা হারুন। হ্যাঁ দর্শক, আপনারা দেখতেই পেয়েছেন গত বেশ কয়েকদিন ধরেই কিন্তু আলেম ওলামাদের বিরোধিতা করে আসছে এই হারুন। এমনকি ইসলাম নিয়ে বেশ কিছুবার বিতর্কিত মন্তব্য করেছেন, যার ফলে কিন্তু দেশের সর্বস্তরের জনগণ কিন্তু এই হারুনের বিরুদ্ধে একেবারে যুদ্ধ ঘোষণা করেছে। কারণ যেহেতু বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র, সে হিসেবে ইসলামের বিরুদ্ধে কথা বললে অবশ্যই তো জনগণ ক্ষেপে উঠবে, যার ফলে কিন্তু বিএনপির এই নেতার কারণে কিন্তু পুরো দলই এখন কলঙ্কিত হচ্ছে। তাই এবারে বিতর্কিত নেতা হারুনের বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা নিচ্ছে প্রশাসন। দর্শক, শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাই আপনাকে অনুরোধ করবো ভিডিওটি একটু না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু আপনি একেবারে ভিতরের খবরগুলো ভালো করে জানতে পারবেন। তবে চলুন সম্মানিত দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট না করে আমরা পর্যায়ক্রমে সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আগে দেখে আসি।
বিএনপির মুফাসসির কোরআন, বিএনপি এমপি, বিএনপি জুটি হারুন পাপিয়ার এলাকায় মিজানুর রহমান আজহারের মাহফিল হয়েছে। সে মাহফিলে হারুন পাপিয়ারা অঘটন ঘটানোর চেষ্টা করেছে, নাশকতা করার চেষ্টা করেছে। শুধু সেটা নয়, এই মাহফিল নিয়ে দীর্ঘমেয়াদী বিভিন্ন প্রচারণা চালিয়েছিল, বিরুদ্ধে প্রচারণা চালিয়েছিল হারুন পাপিয়া দম্পতি, হাসিনার প্লটখোর। কিন্তু হারুন পাপিয়া এখন আপনার তাকিয়ে দেখেন চাঁপাইনবাবগঞ্জে কি ঘটেছে, মিজানুর রহমান আজহারিকে কতভাবে ডিমোরালাইজ করার চেষ্টা করেছেন, কিন্তু কি ঘটেছে? আমার তো মনে হয় বিএনপি সবাই গিয়েছে, কারণ যে পরিমাণ লোক হয়েছে, হারুনের পরিবারের লোকজনও যদি সেখানে উপস্থিত না হয়, এত লোক হওয়ার কথা না। মিজানুর রহমান আজহারি এত বছর যে মাহফিল টাহফিল করেছেন বা এতদিন যে মাহফিল করেছেন, এইটা নাকি সব ইতিহাস ভেঙে গিয়েছে। এত বড় মাঠ নাকি আজহারি নিজেও দেখেননি, সিলেটের চাইতেও বড় মাঠ, কয়েকটা এলাকা বিশাল মাঠ, এরকম মাঠ বাংলাদেশের এক। কত মানুষ, অগণিত মানুষ। হারুনের বাপ কিংবা জিয়াউর রহমান, তারেক রহমান, খালেদা জিয়া সবাইকে একত্র করলে এত লোক হবে, এত লোক আসবে? আসবে না। অতএব হিংসা করে কি লাভ হলো হারুন পাপিয়া দম্পতি, হাসিনার প্লটখোর দম্পতি? কোনো লাভ হলো না। আজহারির প্রতি মানুষের আকর্ষণ আরো বাড়ছেই। আজহারির জনপ্রিয়তা হারুন পাপিয়া দম্পতি একটু কমাতে পারেন।
হ্যাঁ, আপনারা একটা নাশকতা করে যাতে ওয়াজটা পণ্ড হয়ে যায় সেই চেষ্টা করেছিলেন। এই কারণে অস্ত্র হাতে যুবক গ্রেপ্তার হয়েছে বলে খবর ছড়িয়েছিল, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাসময়ে গ্রেপ্তার করতে পেরেছে। স্বাভাবিকভাবেই অ্যানালজি করলে পাওয়া যায়, এই ওয়াজ মাহফিলের বিরুদ্ধে বিষোদগার করেছিলেন কারা? মানুষ থুতু দিবে, থুতু দেয়, অমুক তমুক, এটা জামাতের, এটা কোনো ওয়াজ মাহফিল নয়, তাফসিরুল কোরআন মাহফিল নয়। সভাপতি আবুজার গিফারি জামাতের আমির, নুরুল ইসলাম বুলবুল ঢাকা মহানগর দক্ষিণের আমির, এটা তাদের নির্বাচনী প্রচারণা। এই বিষোদগার এবং এই ওয়াজকে কেন্দ্র করে নাকি চাঁদাবাজি করেছে সব জায়গায় জামাত। এত জামাত চাঁপাইনবাবগঞ্জে, চাঁপাইনবাবগঞ্জের ইতিহাসে এত বড় সমাবেশ কোনোদিন হয়নি, এত জামাত আসলো কোথা থেকে? তো দর্শক, স্বাভাবিক যেসব হুমকি ধমকি কথাবার্তা বলেছে তাতে ওরমেও যে এই ওয়াজকে পণ্ড করার জন্য হারুনের লোকজন, হারুন পাপিয়ার লোকজন নাশকতা করতে চেয়েছিল, কিন্তু পারেনি। মিজানুর রহমান আজহারি তিনি হারুনের হুমকি ধামকিকে ভয় পেয়ে শুধু মাটির নিচে ওয়াজ করে চলে আসেননি, মাটির উপরে ওয়াজও করেছেন, দুনিয়াবি কথা বলেছেন, পলিটিক্যাল কথা বলেছেন। আর এই ভারতের মিডিয়ায় যে হারুন পাপিয়া দম্পতির পাপিয়া, এই চাঁপাইনবাবগঞ্জের পাপিয়া, তিনি বাংলাদেশে জঙ্গিবাদের মৌলবাদের উত্থান হয়েছে এই অভিযোগ করে আসেন। চিন্তা করেছেন, আওয়ামী ন্যারেটিভ এস্টাবলিশ করে আসেন। 22 ফেব্রুয়ারি বিকাল 3টার দিকে চাঁপাইনবাবগঞ্জ সদরের মহারাজপুর ইউনিয়নের ঘোড়া স্ট্যান্ড সংলগ্ন মাঠে জাবাল নূর ফাউন্ডেশনের আয়োজিত তাফসির মাহফিলে তিনি কথা বলেন। মিজানুর রহমান আজহারি বলেন, তোমরা দেখিয়ে দিয়েছো কিভাবে জালেমদের শায়েস্তা করতে হয়, চোখের ইশারায় কি তাদের কানেক্টিভিটি, কি তাদের বোঝাপড়া। 16-17 বছরে যেটা করা যায় নাই, অল্প কয়েকদিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশে উজ্জীবিত করেছে। এই উচ্ছ্বাস, এই ইউনিটি আমাদের বজায় রাখতে হবে। এই জন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ, কিন্তু আমরা এমন এক রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না। এখন এটা সমালোচনা তো হারুন পরে করবেন, রাজনৈতিক বন্দোবস্তের কথা কেন বলেন, তাফসির মাহফিল কি রাজনৈতিক কথা বলা যায়? এখন দুই দিন পর বলবেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এটা তো আবার ছাত্রদের পরিভাষা, কারণ ছাত্রদের দালালি করছেন, কথাও কিনা বলে। আবার আজহারি প্রোগ্রামে সার্জিসকে অতিথি করা হয়, নতুন করে আর কেউ জালিম হবেন না, এই বার্তাটা কিন্তু হারুনদেরকে দেওয়া হয়েছে, বিএনপিকে দেওয়া হয়েছে। নতুন করে জালিম হচ্ছে বিএনপি, অতএব তাদেরকে আজহারি হুঁশিয়ারি করেছেন, নতুন করে ফ্যাসিস্ট আর দুঃসাহস দেখাতে পারবেন না। বিএনপি এই কাজটা করছে, তাদেরকেই হুঁশিয়ারি দিয়েছেন। নতুন ভোরের বাংলাদেশ এগুলো পুনরাবৃত্তি আমরা আর চাই না। তো বিএনপিকে সতর্কবার্তা আজহারির পক্ষ থেকে। তিনি বলেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে উন্নত মানের রিসার্চ হোক, যেগুলো আমরা অন্যান্য দেশে দেখি, যে ছাত্রের হাতে কলম আছে সে হাতে অস্ত্রের স্পর্শ না লাগুক। আমরা নতুন বাংলাদেশ বুক ভরা স্বপ্ন নিয়ে এগোতে চাই। এক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, এমন নেতা আমরা চাই যে নেতা অসুস্থ হলে আমরা সারা দেশের মানুষ যা নামাজ বিছিয়ে মোনাজাতের চোখের পানি ছেড়ে তার জন্য দোয়া করবো। আচ্ছা, ইসলামের কথা বললেই হারুন পাপিয়ার মাথা খারাপ হয়ে যায়।
এর পরের অংশটা শুনলে আরো বেশি কষ্ট লাগবে তাদের। তাফসির মাহফিলে জাবাল নূর ফাউন্ডেশনের চেয়ারম্যান ও চাঁপাইনবাবগঞ্জ জেলা জামাত ইসলামের আমির মাওলানা আবু জর গিফারি সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ঢাকা মহানগর দক্ষিণ আমির নুর ইসলাম বুলবুল। এছাড়া আরো অনেক বক্তা বক্তব্য দেন। দেখেন, এই জেলা জামাতের আমির সভাপতিত্ব করছেন এত বড় সমাবেশে, অথচ এত বড় সমাবেশে খালেদা জিয়াও কোনোদিন সভাপতিত্ব করতে পারেননি। তাদের তো জ্বলবেই। নুরুল ইসলাম বুলবুল কি করলেন? এত মানুষের সামনে বক্তব্য দিলেন আর হারুন দাওয়াত পেল না, পাপিয়া দাওয়াত পেল না, কি কষ্ট তাদের। দেখুক, আপনাদের লোকজন তো গিয়েছিল অস্ত্র নিয়ে, কিছু করতে পেরেছে? এভাবে আপনার পদে পদে পরাজিত হবেন। অতএব হারুন পাপিয়াদের চোখ রাঙানি, ফজলুর রহমানদের চোখ রাঙানিতে আলেম ওলামারা চলে না। বাংলাদেশে তাফসির মাহফিল চলবে। তাফসির মাহফিলে রাজনৈতিক কথা হবে, ভোটের কথা হবে, কোরআন হাদিস অনুযায়ী হবে, কোরআন হাদিসের ব্যাখ্যা হবে, সে ব্যাখ্যা সমসাময়িক ঘটনার আলোকে বা সমসাময়িক ঘটনার সাথে রিলেট করা হবে। অতএব বিএনপির যে সেকুলারাইজেশনের প্রজেক্ট, শাহবাগী প্রজেক্ট, যে তাফসির মাহফিল হবে কিন্তু কোনো দুনিয়াবি কথা, রাজনৈতিক কথা বলা যায়, এটা হবে না। প্রত্যেকটা তাফসির মাহফিলে আপনার পলিটিক্যাল কথা বলবেন কোরআন হাদিসের আলোকে, তবে কোনো নির্দিষ্ট দলের পক্ষে বিপক্ষে নয়।
যে সকল নেতারা আজকের আওয়ামী লীগের মতো করে বিএনপির নাম বিক্রি করে ইসলামের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, ধর্মের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, তাদের ব্যাপারে স্পষ্ট ভূমিকা বিএনপিকে নিতে হবে। তিন, এই বিএনপিকে ভারতের আধিপত্যবাদ ঠেকাতে স্পষ্ট ভূমিকা রেখে ভারতের সকল প্রকার ষড়যন্ত্র মোকাবেলা করে রাজপথে থাকতে হবে। তার মানে এই তিনটি জিনিস যদি বিএনপি রক্ষা করতে পারে তাহলেই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসার সম্ভাবনা দেখতে পারে। যদি সেটা না পারে, বিএনপির দুশ্মন বিএনপির লোকেরাই, বিএনপির ক্ষতি বিএনপির লোকেরাই করবে। আওয়ামী লীগকে ধার করে আনতে হবে না, জামাত শিবিরকেও আনতে হবে না। অতএব এই আগামীর বাংলাদেশ যদি সুষ্ঠু সুন্দর ধারার রাজনীতিকে কায়েম করতে চান, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উচিত হবে তার বন্ধু যারা, তাদের কাছে খবর নিয়ে, খোঁজ নিয়ে, তাদেরকে টেনে এনে দেশপ্রেমিক নাগরিকদেরকে দিয়ে দলটাকে পরিচালনা করা। বিএনপিকে ধ্বংসের জন্য বিএনপি যথেষ্ট। বিএনপিকে ধ্বংস করতে বাংলাদেশে এখন আর আওয়ামী লীগের প্রয়োজন নেই কিংবা কোনো ভিন্ন মতের মানুষের প্রয়োজন নেই। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন তিন শ্রেণীর মানুষের কারণে বিএনপি আজকের বিতর্কিত হচ্ছে। এক শ্রেণী হচ্ছে যারা বিএনপির গত 16 বছরে মাঠে ছিল না, ময়দানে ছিল না, কাজ করে নাই, আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই, কিন্তু 5ই আগস্টের পরে হঠাৎ করে রাস্তায় নেমে চাঁদাবাজি শুরু করেছে, সন্ত্রাসী শুরু করেছে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। অথচ এই মানুষগুলোর কন্ট্রিবিউশন Sheikh Hasina যখন ক্ষমতায় ছিল তখন বিন্দুমাত্র ছিল না, 0%ও ছিল না। কতগুলো ড্রেন থেকে উঠে আসা অসভ্য কীট পতঙ্গগুলো আজকের রাস্তায় নেমে নেমে বিএনপির নামে স্লোগান তুলে তারপরে রাস্তাঘাট, বিভিন্ন টেম্পু স্ট্যান্ড, বাজার, বিভিন্ন জায়গায় দখলদারিত্বের রাজনীতি শুরু করে দিয়ে এই বৃহত্তর জনপ্রিয় শহীদ জিয়ার দলটিকে বিতর্কিত করে তুলেছে। এই পার্টির খপ্পরে আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন জায়গায় একজন সাধারণ কর্মীরা পর্যন্ত জিম্মি হয়ে যাচ্ছে।
এই ব্যক্তি বিশেষের কারণে একজন রাজপথ থেকে উঠে আসা, আন্দোলন সংগ্রাম থেকে উঠে আসা শিক্ষিত ভদ্র সজ্জন মানুষরা এখন আর তারা তাদের রাজনৈতিক অস্তিত্ব খুঁজে পাচ্ছে না, ক্ষোভে ফুঁসে উঠছে, কিন্তু কাউকে বলার জায়গাটুকু পাচ্ছে না। কারণ 5 তারিখের পরে সেই সকল দেশপ্রেমিকরা এক ধরনের অসহায়ত্ব বোধ করছে, আর 5 তারিখের পরে লুটেরা, সন্ত্রাস, চাঁদাবাজরা তারা রাস্তায় নেমে পড়েছে। ঠেকানো না যায়, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বড় ধরনের একটি ধাক্কায় পড়বে, তাতে কোনো সন্দেহ নাই। এখনো সময় আছে, এই চাঁদাবাজ দুষ্ট লোকদেরকে আইনের হাতে বিএনপির নেতাদের পক্ষ থেকেই তুলে দিয়ে তাদেরকে গ্রেপ্তার করিয়ে বিচার নিশ্চিত করতে হবে। দ্বিতীয় ধান্দাবাজ যারা আজকের আবিষ্কার হয়েছে তারা হচ্ছে কিছু সাবেক এমপি সুশীল সেজে বিএনপিকে ইসলামী মূল্যবোধ, বাংলাদেশের জাতীয়তাবাদী মূল্যবোধের মূল চেতনা, ধর্মীয় মূল্যবোধের মূল চেতনার সাথে টক্কর বাজানোর জন্য তারা পরিকল্পিত উপায়ে মাঠে নেমেছে। প্রথম দিকে শুনেছেন কিছু কিছু সুশীল এসে মিজানুর রহমান আজহারি সাহেবের সাথে টক্কর লাগাতে চেয়েছিলেন, তার বক্তব্যকে কেন্দ্র করে তার বিরুদ্ধাচরণ করতে গিয়ে আজকের সেখানে সমগ্র কোটি কোটি জনতার কাছে প্রশ্নবিদ্ধ করেছে এই দলটিকে। শুধু কি তাকে, মাহফিলের ময়দানে মাহফিলগুলোকে বন্ধ করার মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় কিছু দুষ্ট চোর ডাকাত এই লোকেরা বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে সেখানে ষড়যন্ত্র করেছে, যেটা বিএনপিকে প্রশ্নবিদ্ধ করেছে। কয়েকজন নেতা আপনারা দেখেছেন ইতিমধ্যেই বক্তব্য দিতে গিয়ে বাংলাদেশের ব্যাপারে বলেছে। উল্লেখযোগ্য বক্তার মধ্যে একজন হচ্ছে হারুন, চাঁপাইনবাবগঞ্জের এমপি। তিনি বাংলাদেশের আগামী দিনেও নাকি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ছিল তাদের বিচার করবে। এই একই কথা Sheikh Hasina বলে গত 16 বছর পর্যন্ত রাজাকার, আলবদর, আল শামস এগুলা বলতে বলতে জনগণের হৃদয় থেকে তার নামটা উঠে গিয়েছে। কারণ 53 বছর পরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের আর বিপক্ষের শক্তি বলতে কিছুই নেই, এদেশের সবাই এখন বাংলাদেশের পক্ষে। কিন্তু এই হারুন তাহলে কি চায়? হারুন এদেশে জামাত শিবির নিধন করতে চায়, হারুন এদেশে ইসলামপন্থী মানুষদেরকে নিধন করতে চায়, হারুন এদেশে ইসলামপন্থী নাগরিকদের মাহফিল বন্ধ করতে চায়। হারুন এখন চায় Sheikh Hasina যেভাবে আপনার বিচার করেছে একই উপায়ে বাংলাদেশে আবারও এদেরকে বিচার করবে। তার মানে এরা পরিকল্পিত উপায়ে বিএনপিকে ডুবানোর জন্য মাঠে নেমেছে। হারুন নিশ্চিত হয়েছে 2001 সালে যখন এই বাংলাদেশে নির্বাচন হয়েছে, পূর্বে যতবার নির্বাচন হয়েছে বিএনপির সাথে ঐক্য করার মধ্য দিয়ে জামাত এবং ইসলামপন্থীদের সাথে ঐক্যের কারণে তারা এমপি হতে পেরেছেন। কিন্তু আজকে যখন হারুন নিশ্চিত হয়েছেন যে তারা তো আর তার সাথে হয়তো থাকবে না, তাই এখন তিনি নিজে যেহেতু এমপি হবেন না, অতএব বিএনপিকে কেন ক্ষমতায় পাঠাবো? ভারতের একেবারে নিজস্ব একটি এজেন্টের সংস্থায় যুক্ত হয়ে আজকের এই বাংলাদেশের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে এই হারুনদের নেতৃত্বে ষড়যন্ত্র চলছে। বিএনপি যদি এখনই সতর্ক না হয় তাহলে বিএনপির কপালে এর চেয়ে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে, যেটা ভাষায় বোঝানো যাবে না। এবং ব্যারিস্টার রুমিন ফারহানা সহ বিএনপির যারা নতুন করে রাস্তায় রাস্তায় বক্তব্য দিয়ে দলটিকে বিতর্কিত করছেন, ইসলামের সাথে সাংঘর্ষিক করে দিচ্ছেন, কেউ কেউ বলছেন যে এদেশে এখন নাচ গান বাদ্য এগুলো চলছে না, শুধু হুজুররা হেলিকপ্টারে চলছে, মাহফিল করছে, মজলিস চলছে। এই কথাগুলো বক্তব্য দিয়ে আপনি বিএনপির পরিচয় ধারণ করে আপনি বিএনপির ক্ষতি করছেন।
বিএনপির এখন এই মুহূর্তে যারা সবচেয়ে বেশি সমালোচক, তারাই বিএনপির প্রকৃত বন্ধু। কারণ সমালোচনা ছাড়া কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, দরবার কিংবা সংগঠন চলতে পারে না। কারণ আপনার সমালোচনা আপনি না শুনলে আপনি অতল গহ্বরে নিমজ্জিত হবেন। আজকের বিএনপিকে এই দালালরা শুধুমাত্র বিতর্কিত করার জন্যই রাস্তায় নেমেছে। আবার নতুন করে মুক্তিযুদ্ধের ইস্যু, আবার নতুন করে রাজাকার ইস্যু, যেই একটি শব্দ উচ্চারণ করে Sheikh Hasina র সমস্ত দাম্ভিকতার পতন হয়েছে, বেগম রোকেয়া হল থেকে ছাত্রীরা মিছিল করে আওয়ামী লীগের পতন নিশ্চিত করেছে, সেই পথেই আবার বিএনপিকে হাঁটানোর জন্য কেউ কেউ নামছে। আরেকটি কারণ, দুটি কারণ বললাম, আরেকটি কারণ হচ্ছে বিএনপিকে কেউ কেউ অতি ভারত প্রেমী বানাতে চাচ্ছে। ভারতের আজকের দাসে পরিণত করার জন্য একটি পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে। বাংলাদেশে আগামী দিনের রাষ্ট্র ক্ষমতার পরিবর্তনে ভারত আপনার কিছুই করতে পারবে না। 5ই আগস্ট যেমন ভারত কিছু করতে পারে নাই, চুপচাপ বসেছিল, আগামী দিনেও বাংলাদেশের রাজনীতিতে ভারতের কোনো প্রভাব থাকবে না, থাকতে পারবে না। কারণ এদেশের জনগণ জেনজি, তারা তাদের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আমরা কারো আনুগত্য করতে গিয়ে আমার দেশের, আমার ধর্মের, আমার সমাজের সংস্কৃতির কোনো পরিবর্তন করতে চাই না। অতএব যেই ভারত আমাদের 16 বছর শোষণ করেছে, অবৈধভাবে Sheikh Hasina কে রাষ্ট্র ক্ষমতায় রেখেছে, সেই ভারত শুধুমাত্র তার স্বার্থের কারণে বিএনপিকে কাছে টানার চেষ্টা করছে, আর কিছুই না। কয়েকদিন পর গালের উপরে থাপ্পড় মেরে এই ভারতই আপনাকে গেড়ি ধাক্কা দিয়ে ক্ষমতার মসনদ থেকে তাড়িয়ে দিবে, আপনি যদি ভারতের কথায় চলেন। বিএনপির এই তিনটে টিপস যদি সে মানতে পারে, তাহলে এই বিএনপি ক্ষমতায় আসতে পারবে। কিন্তু যদি এই তিনটা টিপসের ব্যাপারে সতর্ক না হয়, উদার না হয় এবং সঠিক সিদ্ধান্ত নিতে না পারে, তাহলে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আপনি না, আমি না, পৃথিবীর কেউ আনতে পারবে না।
সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওতে আলোচিত বিষয়গুলি শোনার পর আপনার কি মনে হয়েছে? এই হারুনের বিরুদ্ধে অবশ্যই কি ব্যবস্থা নেওয়া উচিত নয় অতি শীঘ্রই? এমনকি দল থেকেও তাকে বহিষ্কার করা উচিত, কারণ সে একজন মুসলিম হয়েও কিন্তু অমুসলিমের পরিচয় দিচ্ছে বারবারই। ইসলামের বিরুদ্ধে তো কথা বলছে, এবার কিন্তু আলেমদেরকে অসম্মান করছে তিনি, যার ফলে সে কিন্তু বিএনপির ভাবমূর্তিও নষ্ট করছে। বিশেষ করে আমি অনুরোধ করব তারেক রহমানকে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নিন। দর্শক, আপনিও যদি আমার কথার সাথে একমত থাকেন তবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের এই মতামতের কারণেই কিন্তু পরবর্তীতে আমরা আরো গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হব। সবাই ভালো থাকবেন দর্শক, আজ এই পর্যন্তই।